সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৬শে আগস্ট রোজ সোমবার চলে আসলাম ধুলাউড়ি হাটে, সাথিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে পেঁয়াজের বাজার দর। কেমন আছেন ভাই?
হ্যাঁ, খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো আছে।
পেঁয়াজ কত মন নিয়ে আসছেন?
পেঁয়াজ আজকে 2 মণ আনছে,
2 মন। দাম কত বলতেছে?
300 বললো।
৪৩০০। নাম কি পেঁয়াজটার?
হ্যাঁ,
পেঁয়াজের নাম কি?
এটা তাহিরপুর।
তাহেরপুর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তাহেরপুরের পেঁয়াজ ৪৩০০ টাকা দাম বলছে, ভালো কোয়ালিটি পাচ্ছেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
পেঁয়াজ কতদিন নিয়ে আসছিলেন?
4 মন আনছিলাম
আর কত দামে বেচছেন?
আমি, ৪৪০০ হয়ে
৪৪০০। নাম কি পেঁয়াজের?
তাহেরপুর।
তাহেরপুর। হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক চলুন দেখে নিই ৪৪০০ টাকার পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো তাহেরপুরের পেঁয়াজ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
পেঁয়াজ কতদিন নিয়ে আসছেন?
২.৫ মন।
২.৫ মণ। দাম কত বলছে?
৪২০০, ৪৩০০।
৪২০০ ৪৩০০। কি পেঁয়াজ, নামটা কি?
দেশাল।
দেশাল। সুপ্রিয় দর্শক চলুন দেখে নিই দেশাল পেঁয়াজ ৪২০০ ৪৩০০ টাকা দাম বলছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো। সুপ্রিয় দর্শক, প্রতিদিন পেঁয়াজের বাজার রকেটের গতিতে বেড়ে চলেছে। প্রতিদিনের আপডেট তথ্য পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সকাল করলাম না।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
পেঁয়াজ কতদিন নিয়ে আসছেন?
এখন ৫ কেজি।
দাম কত বলতেছে?
৩০০, ৪০০০।
৪৩০০।
হ্যাঁ।
নাম কি পেঁয়াজের ভাই? নাম কি পেঁয়াজের? তাহেরপুর। তাহেরপুর না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তাহেরপুরের পেঁয়াজ কোয়ালিটি ভালো, ৪৩০০ টাকা দাম বলছে, দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ কতটি নিয়ে আসছেন?
তিন মন।
৩ মণ। দাম কত বলতেছে?
৪২০০।
৪২০০।
হ্যাঁ হ্যাঁ।
নাম কি পেঁয়াজের?
এ তাহারপুর।
তাহেরপুর। সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই তাহেরপুরের পেঁয়াজের কোয়ালিটি ৪২০০ টাকা দাম বলছে, কোয়ালিটি মোটামুটি ভালো। কেমন আছেন? পেঁয়াজ কতটি নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ৩ মণ।
দাম কত বলতেছে?
দাম বলতেছে ৪২০০।
৪২০০। পেঁয়াজের নামটা কি?
পেঁয়াজের নাম রাজশাহী পেঁয়াজ।
তাহেরপুর না?
তারপর মেলা নাম
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তাহেরপুর পেঁয়াজ কোয়ালিটি ৪২০০ টাকা দাম বলতে।
তার।
ভাই কেমন আছেন?
ভালোই আছি ভাই।
পেঁয়াজ কতটি নিয়ে আসছিলেন?
পেঁয়াজ 9 কেজি আনছিলাম ভাই,
৯ কেজি। দাম কত হলো?
৪২০০।
৪২০০ টাকা। কি পেঁয়াজ, নাম কি?
তারপর।
তাহেরপুরের পেঁয়াজ। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তাহেরপুরের পেঁয়াজ ৪২০০ টাকায় বিক্রি করছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
কাকা কেমন আছেন?
ভালো আছে বাবা।
পেঁয়াজ কত মন নিয়ে আসছেন?
আনতে বাবা 4 মন।
4 মন। দাম কত বলতেছে?
দাম বলছে 4200।
4200। নাম কি পেঁয়াজের?
তুই নাম কি আছে গো বাবা?
না, নাম কি? তাহেরপুরের না কিং?
ও কি হলো লন্ডনে।
কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
পেঁয়াজ কতটি নিয়ে আসছেন?
এখন 10 কেজি।
দাম কত বলতেছে?
3000, 4300।
4300 না? নাম কি পেঁয়াজের?
তাহারপুর।
তাহেরপুরের না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তাহেরপুরের পেঁয়াজ 4300 টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কতটি নিয়ে আসছেন?
পেঁয়াজ আনছি 93 কেজি।
93। দাম কত বলতেছে?
4300।
4300। পেঁয়াজের নামটা কি কাকা?
তোফাজ্জল হোসেন।
পেঁয়াজের
কেজি এটা হচ্ছে তাহিরপুর।
তাহেরপুর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তাহেরপুরের পেঁয়াজের কোয়ালিটি 4300 টাকা দাম বলছে। কাকা কেমন আছেন?
ভালো আছি।
পেঁয়াজ কত মন নিয়ে আসছেন?
পেঁয়াজ 5 মণ আনছি।
দাম কত বলতেছে?
দাম হলো 300 400 করছে, 4000
4400 সর্বোচ্চ।
400 300।
ও আচ্ছা, নাম কি পেঁয়াজের?
এই জন্য আমরা তার ভরিবে, রাষ্ট্র তার ভরিবে।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহী তাহেরপুরের পেঁয়াজের কোয়ালিটি 400 টাকা বলতেছে, 4400 আর কি আজকের বাজার। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
পেঁয়াজ কতটি নিয়ে আসছেন?
পেঁয়াজ 2 বস্তা আনছি।
2 বস্তা। দাম কত বলতেছে?
300, 4300।
4300 বলতেছে। পেঁয়াজের নামটা কি?
পেঁয়াজ নাম হলো তাহিরপুর, রাজশাহী।
রাজশাহীর তাহেরপুরের পেঁয়াজ। সুপ্রিয় দর্শক দেখে নেই রাজশাহীর তাহেরপুরের পেঁয়াজ 4300 টাকা দাম বলতেছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।